সামনেই বিশ্বকাপ, হাতে আর 2 মাসও সময় নেই, অথচ গতবার চ্যাম্পিয়ন দল যেন আজ এক অচেনা সমুদ্রে ভাসছে। দলের ক্যাপ্টেনের ব্যাটে রান নেই, ভাইস ক্যাপ্টেনের ফর্ম তলানিতে। আর কোচ গৌতম গম্ভীর ভারতীয় দলের সাজঘরকে বানিয়ে ফেলেছেন একটা ক্রিকেট ল্যাবরেটরি বা গবেষণাগার। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, ব্যাটিং অর্ডার নিয়ে চলছে এমন সব পরীক্ষা নিরীক্ষা যা দেখে মনে হচ্ছে ভারতীয় দলে এখন মিউজিক্যাল চেয়ার খেলা চলছে। একদিকে সূর্যকুমার যাদব আর শুভমান গিলের অফ ফর্ম, অন্যদিকে সঞ্জু স্যামসন বা যশস্বী জয়সওয়ালের মতো তারকাদের বসিয়ে রাখা। সব মিলিয়ে বিশ্বকাপ ধরে রাখার স্বপ্ন কি এবার বড়সড় ধাক্কা খেতে চলেছে, নাকি বিশ্বাসই মেলাবে বস্তু? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারতীয় দলের এই অদ্ভুত স্ট্র্যাটেজি, বিশেষজ্ঞদের করা সমালোচনা এবং আইসিসির টিকিট বিতর্ক নিয়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ অনেক অজানা তথ্য অপেক্ষা করছে। টেস্ট হোক বা টি20, কোচ গৌতম গম্ভীরের পরীক্ষার যেন কোনো শেষ নেই। কখনো ওয়াশিংটন সুন্দর, আবার কখনো অক্ষর প্যাটেলকে তিনি পাঠিয়ে দিচ্ছেন 3 নম্বরে ব্যাট করতে। আর দলের সেরা ব্যাটার সূর্যকুমার যাদব, তার ব্যাটিং অর্ডারেরও কোনো ঠিক ঠিকানা নেই। কোচ ভাবছেন প্রতিপক্ষকে ধোকা দেবেন, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে এই প্ল্যান বি উল্টে ভারতীয় দলকে ডুবিয়ে দিচ্ছে। মুল্লানপুরের ম্যাচে আমরা দেখেছি এই এক্সপেরিমেন্ট এবং অন্ধবিশ্বাসের মাসুল কিভাবে দিতে হলো ভারতকে। পরিসংখ্যানের দিকে তাকালে আপনিও আঁতকে উঠবেন। শেষ 20টি টি20 ম্যাচে সূর্যকুমার যাদবের গড় মাত্র 13.35, রান করেছেন মোটে 227, স্ট্রাইক রেট 120-র আশেপাশে। একবার ভাবুন, যে ব্যাটার একসময় বিশ্বের 1 নম্বর ছিলেন, তার ব্যাটে রান নেই, কোনো পিছেই তিনি স্বস্তি পাচ্ছেন না। আর শুভমান গিল, তিনি তো অধিনায়ক সূর্যর সাথে পাল্লা দিয়ে হতাশ করছেন। 2025 সালে 14টি ম্যাচে তার ব্যাট থেকে এসেছে মাত্র 263 রান। ডাগ আউটে বসে গম্ভীর সব দেখছেন, হতাশায় মাথা নাড়ছেন, কিন্তু ম্যাচ শেষে আবার তাদেরই পাশে দাঁড়াচ্ছেন। কোচের এই অবিচল বিশ্বাস কি দলের জন্য ভালো, নাকি এটাই এখন দলের বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে? সূর্যকুমার এতদিন বলছিলেন ফর্ম নিয়ে তিনি ভাবছেন না, দলের জয়ই আসল। কিন্তু দল যখন হারছে তখন আর ঢাকার জায়গা থাকছে না। মুল্লানপুরের হারের পর সূর্য নিজেও স্বীকার করেছেন, ইন্দ্রজিৎ ইন্দ্রজিৎ খেলার মঞ্চ এটা নয়, দায় আমারই। কিন্তু এই চাপ কাটাতে গম্ভীর যা করছেন তা নিয়েই প্রশ্ন তুলেছেন প্রাক্তনরা। হঠাৎ করে আকসার বা সুন্দরকে 3 নম্বরে নামিয়ে দেওয়া, এটাকে অনেকেই বলছেন 90-এর দশকের পিঞ্চ হিটার তত্ত্ব। কিন্তু আধুনিক ক্রিকেটে কি এটা চলে? প্রাক্তন ক্রিকেটার রবিন উথাপ্পা সোজাসুজি বলেছেন, এটা কোনো পরিকল্পনাই নয়। বড় রান তাড়া করতে হলে সেরা ব্যাটারদেরই বেশি বল খেলতে দিতে হয়। আকসারকে নামিয়ে 21 বলে 21 রান করে কি লাভ হলো? টপ অর্ডারের প্রথম তিনজন ফিক্স থাকা উচিত। শুধু উথাপ্পা নন, দক্ষিণ আফ্রিকান কিংবদন্তি ডেল স্টেইনও অবাক।
তিনি বলেছেন, আকসার ভালো ব্যাটার, কিন্তু তাকে 3 নম্বরে পাঠানো মানে নেকড়ের সামনে ফেলে দেওয়া। তার যুক্তি সহজ, অভিষেক শর্মা আউট হলে না হয় মানা যেত, কিন্তু শুভমান আউট হওয়ার পর সূর্যকে না নামিয়ে আকসারকে কেন? এতে না রান বাড়ছে, না উইকেটের পতন আটকানো যাচ্ছে। এত সমালোচনার পরেও দলের অন্দরে কিন্তু একটাই মন্ত্র, বিশ্বাস। সহকারী কোচ রায়ান টেন দুষ্খাতে স্পষ্ট বলেছেন, সূর্য বা শুভমানকে নিয়ে তারা মোটেও চিন্তিত নন। তাদের দাবি, সূর্য একজন দুর্দান্ত ক্যাপ্টেন এবং যে কোনো দিন তিনি বড় রান করবেন। অস্ট্রেলিয়ায় শুভমান কেমন খেলেছিলেন বা আইপিএলে তিনি বছরে 600 থেকে 700 রান করেন, এই যুক্তিগুলোই এখন ঢাল হিসেবে ব্যবহার করা হচ্ছে। কিন্তু একটা প্রবাদ আছে না, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। গম্ভীর তর্কে যেতে চাইছেন না, তিনি বিশ্বাসেই অটল। তার আশা বিশ্বকাপের সময় সব ম্যাজিকের মতো ঠিক হয়ে যাবে। কিন্তু বাস্তব হলো, বিশ্বকাপের আগে ভারতের হাতে আর মাত্র 8টি ম্যাচ। এর মধ্যে যদি সূর্য শুভমান ফর্মে না ফেরেন, তবে বিপদ কিন্তু দরজায় কড়া নাড়ছে। সহকারী কোচেরা তো মিডিয়ার সামনে সেটাই বলেন যা তাদের বলতে বলা হয়। কিন্তু দলের ভেতরের খবর হলো, বোলিং কোচ মর্নি মর্কেল আগে ইঙ্গিত দিয়েছিলেন যে কিছু কঠিন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। যেমন যশস্বী জয়সওয়াল দলে জায়গা পাচ্ছেন না, সঞ্জু স্যামসনকে বাদ দেওয়া হয়েছে, আর ওপেন করানো হচ্ছে শুভমানকে দিয়ে। এই সিলেকশন পলিসি নিয়ে প্রশ্ন তুলেছেন বাংলার কোচ লক্ষ্মীরতন শুক্ল। তার কথায়, সঞ্জুর মতো ক্রিকেটার বাইরে বসে আছে, অথচ রান না পাওয়া সূর্যকে টেনে নিয়ে যেতে হচ্ছে ভারতকে। শুধু ক্যাপ্টেন বলে কি দিনের পর দিন খারাপ খেলে যাওয়া যায়? লক্ষ্মীরতন শুক্ল বা প্রাক্তন নির্বাচক সম্বরণ বন্দ্যোপাধ্যায় সবারই একই কথা, এখন আর বেশি পরিবর্তনের সময় নেই, কিন্তু যারা রান পাচ্ছে না তাদের অফ স্টাম্পের বাইরের বল খেলতে সমস্যা হচ্ছে। এটা প্রতিপক্ষ বুঝে গেছে। সঞ্জু স্যামসন ঘরোয়া ক্রিকেটে টপ অর্ডারে খেলেন, অথচ দলে তাকে বলা হচ্ছে ফিনিশার হতে হবে। আর ওপেনিং এ এমন একজনকে খেলানো হচ্ছে যিনি দিনের পর দিন ব্যর্থ। এই নিশ্চয়তা কি দলকে এক অনিশ্চয়তার গোলক ধাঁধায় বা ভুলভুলায়া ঠেলে দিচ্ছে না? শুধু মাঠের পারফরমেন্স নয়, মাঠের বাইরেও শুরু হচ্ছে বিতর্ক। আইসিসি টি20 বিশ্বকাপের টিকিট বিক্রি শুরু হয়েছে, কিন্তু টিকিটের প্রমোশনের জন্য যে পোস্টার রিলিজ করা হয়েছে সেখানে ভারতের সূর্যকুমার, ইংল্যান্ডের হ্যারি ব্রুক বা অস্ট্রেলিয়ার মিচেল মার্শ থাকলেও পাকিস্তানের কোনো ক্যাপ্টেনের ছবি নেই। ব্যাস, এতেই চোটে লাল পাকিস্তানি সমর্থকরা। যদিও আইসিসির যুক্তি, তারা সাফল্যের নিরিখে মাত্র 5 জন ক্যাপ্টেনকে বেছে নিয়েছে। তবে সুখবর হলো, টিকিটের দাম কিন্তু বেশ কম রাখা হয়েছে, মাত্র 100 টাকা থেকে শুরু। আইসিসি চায় সবাই মাঠে আসুক, কিন্তু পাকিস্তান ভারতে খেলতে আসবে না বলে তাদের সব ম্যাচ হবে শ্রীলঙ্কায়। সব মিলিয়ে পরিস্থিতি বেশ ঘোরালো। একদিকে দলের সিনিয়রদের অফ ফর্ম, অন্যদিকে কোচের নিত্য নতুন পরীক্ষা। আপনাদের কি মনে হয়, গম্ভীরের এই ল্যাবরেটরি এক্সপেরিমেন্ট কি ভারতকে বিশ্বকাপ এনে দিতে পারবে, নাকি সেরা ব্যাটারদের সঠিক জায়গায় খেলানো উচিত? কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।